Hello guys, Argentina আবারও মাঠে নামতে চলেছে, অর্থাৎ 14ই নভেম্বর আর্জেন্টিনার একটা ফ্রেন্ডলি ম্যাচ আছে, যেখানে Argentina এবং এমন একটি দেশের নাম করব অবশ্যই আপনারা শুনেননি, লাইক Argentina এবং অ্যাঙ্গোলার ম্যাচ 14ই নভেম্বর। 14ই নভেম্বর এই ম্যাচটি হবে এবং অ্যাঙ্গোলার নাম অর্থাৎ অ্যাঙ্গোলার দেশের নাম কে কে শুনেছেন আর কে কে শুনেননি অবশ্যই নিচে কমেন্টে জানান। যেখানে 14ই নভেম্বর শুক্রবার আর সকাল রাত 10টা থেকে বাংলাদেশের সময় অনুসারে অ্যাঙ্গোলা বনাম আর্জেন্টিনার এই ম্যাচটি হবে। এবং এই ম্যাচটি যেভাবে আপনারা লাইভ দেখবেন, কোনোভাবে লাইভ দেখতে পারবেন না, একমাত্র আমাদের চ্যানেলেই আপনাদের লাইভ স্কোর আপডেট দেওয়া হয়। এই কারণে বলছি, শুধুমাত্র গুগলে সার্চ করলে অর্থাৎ Argentina ফাইনাল ম্যাচ বা সরি ফ্রেন্ডশিপ ম্যাচ বা Argentina বনাম অ্যাঙ্গোলা লাইভ ম্যাচ এরকম লিখলে আপনারা শুধু স্কোরটা দেখতে পাবেন। এছাড়াও সেইভাবে কোনো জায়গায় লাইভ টেলিকাস্ট হচ্ছে না, কারণ অ্যাঙ্গোলা বলে টিম মানে খুবই মানে অতটা শক্তিশালী না, বা তারা যে ফুটবল খেলে এটা আমি প্রথমবার শুনছি। তো অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানান। এই দল এই ম্যাচে কিন্তু মেসিকেও দেখা যেতে পারে এবং মেসি অবশ্যই স্কোয়াডে আছে। এবং অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে নিচে কমেন্টে জানান এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।